প্রেমিকা, হৃদয় পোড়ার গন্ধ কি টের পাও? দেখো কি ক্ষত বিক্ষত তপ্ত দেহ। টের পাও কি প্রেমিকা হৃদয় পোড়ার গন্ধ? বয়সে আজকাল কেমনই যেন বেড়ে যাচ্ছে অবহেলা। কখনো প্রেম চাইতে স্বস্তি, কিংবা মৃত্যু চাইতেও মুক্তি। প্রেমিকা, কেন হয় আজকাল এমন? কেন হঠাৎ হঠাৎ দুঃস্বপ্নে এঁকে যায় মন? মনে হয় কতদিন তোমাকে দেখি না, বছর 20 এরও বেশি। অথচ রোজ দেখি বিভোর ঘুমের স্বপ্নের মায়ায়। প্রেমিকা, তুমি কি দেখতে পাও আমাকে? দেখতে কি পাও তপ্ত হৃদয় পোড়া ক্ষত? দূরত্বকে আমি ভয় পাই প্রেমিকা। আমি টের পাই আজকাল বাতাসে মৃত্যুর গন্ধ। প্রেমিকা, স্বস্তি চাও কি হৃদয়ে? চাও কি এ পথ চলা প্রণয়ের মিলন মেলা মুক্তি? তবে দাও কিছুটা ক্ষত, দাও কিছুটা কলঙ্ক, চঞ্চল হৃদয় যাতে শান্ত হয় বুকে গেঁথে মৃত্যু। প্রেমিকা, টের পাও কি হৃদয় পোড়ার গন্ধ? দেখতে পাও কি কত বিক্ষত এ হৃদয়?